বেসিক্যালি আমরা হচ্ছে
শিল্পের কোনো দাম হয় না।
দামাদামি না, যে যেমন দিচ্ছে আরকি ওভাবেই তাদেরকে ওভাবেই দিচ্ছি।
সারাদিনে কতজন মানুষের সাথে মানে বা এঁকেছেন বা আর্ট করেছেন?
তাও তো মিনিমাম ১৫০-২০০ হবে বা বেশিও হতে পারে।
এটা কি প্রতিজন আর্ট করেছেন?
জি? জি, জি।
মানে একেকজন ২০০-৩০০ মানুষকে আর্ট করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, একেকজন। জি, জি।
পুরো বিষয়টা একটু বলেন।
পুরো বিষয়টা আমার কাছে ভালোই লেগেছে যে সবাই স্বতঃস্ফূর্তভাবে এই নববর্ষ পালন করছে। সব মানে সবার সম্পৃক্ততার মাধ্যমে এটা খুব ভালো ছিল।
আর কে আছে? আপু একটু কথা বলি আপু। আপু, কেমন লাগছে যে সবার গালে আর্ট করে দিচ্ছেন এবং আপনি নিজেও আর্ট করেছেন?
অবশ্যই ভালো লাগছে। এটা একটা আনন্দের মাঝখান দিয়ে একটা সোর্স যেটা থেকে মানে কি বলে ইনকাম করা যায়। আমরা যারা স্টুডেন্ট আছি তাদের এই একটা দিন কাজে লাগিয়ে হতে পারে যে কিছু টাকা আর্ন হলো আমাদের। যদিও শিল্পের কোনো দাম হয় না, শিল্প তো শিল্পই, বাট এটা একটা আনন্দ আর কিছু না।
সারা সারাদিনে কতজন মানুষ আর্ট করেছে বা এরকম?
১৫০-২০০ তো হবেই।
মানে সবচেয়ে বেশি কোন জিনিসটা চয়েস করেছে বা এঁকেছে?
আলপনাটা বেশি আর শুভ নববর্ষটা বেশি এঁকেছি।
এই কালারের মাধ্যমে স্কিনের কোনো ক্ষতি হয় কিনা?
না, না, এটা পুরোপুরি স্কিনে কোনো প্রবলেম হবে না। স্কিনের আমরা তো দিয়েছি, তো ওইভাবেই প্রতিটা আমরা যেটা স্কিনে দিতে পারি ওইটা আমরা আরেকটা মানুষকে সাজেস্ট করি আসলে।
এবারে পহেলা বৈশাখটা ব্যতিক্রম কি ছিল?
ব্যতিক্রম ছিল, যেটা সব থেকে বেশি আকর্ষণীয় হয়েছে সেটা হচ্ছে যে এবার মুসল্লিরাও বেশি এসেছে, যেটা দেখলাম আমি। এটা আসলেই মানে কি বলে অ্যাপ্রিসিয়েট করার মতো।
মানে এটা সব ধর্মের মানুষ মিলে
সব ধর্মের, রাইট। এইবার হচ্ছে আমরা দেখলাম যে মুসলিম যারা ছিল, যারা ধার্মিক নামাজ রোজা করে, তারাও এখানে এসেছে, অংশগ্রহণ করেছে। এটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার।
এই জিনিসটা আপনার কাছে ব্যতিক্রম লেগেছে আরকি।
ব্যতিক্রম লেগেছে প্লাস ভালো লাগছে বিষয়টা।
আপনি কি করেন মূলত?
জি,
এমনি এমনি কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট।
কোথায়?
আমি হচ্ছে মুন্সিগঞ্জ হরেগঙ্গা কলেজে মাস্টার্স, এই বছর মাস্টার্স।